আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে প্রথম অধ্যায়ের দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটি সঠিক সমাধান কীভাবে করতে হয় তা আলোচনা করার চেষ্টা করব। আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। প্রশ্নটি এই যে উপস্থাপন করলাম, প্রশ্ন এই প্রশ্নের উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। ক এবং খ এই দুটো কিন্তু উদ্দীপক ছাড়াই উত্তর দেওয়া যায়। ক নাম্বার এবং খ নাম্বার এই দুটো অবশ্যই এইচটিএমএল চার নাম্বার রিলেটেড, চতুর্থ অধ্যায় রিলেটেড প্রশ্ন। তারপরে আমি সমাধান দিচ্ছি, সমস্যা নেই। এইচটিএমএল এলিমেন্ট কি? এইচটিএমএল এর পূর্ণরূপ হচ্ছে হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। আর এইচটিএমএল এর যে গঠন, ট্যাগ লেখার, ওই গঠনকে এইচটিএমএল এলিমেন্ট বলে। অন্যভাবে বলতে পারি যে আমাদের এইচটিএমএল এলিমেন্ট হচ্ছে ওপেনিং ট্যাগ, ক্লোজিং ট্যাগ পর্যন্ত সম্পূর্ণ অংশ হচ্ছে এইচটিএমএল এলিমেন্ট। যেমন আমি যে ওইখানে উদাহরণ দিচ্ছি যে opening tag, content, closing tag, এই সম্পূর্ণ অংশটা হচ্ছে এইচটিএমএল এলিমেন্ট। ওপেনিং ট্যাগ থেকে শুরু করে ক্লোজিং ট্যাগ পর্যন্ত। ওপেনিং ট্যাগ পি একটা ওপেনিং ট্যাগ এইচটিএমএল এর, পি ক্লোজিং ট্যাগ এইচটিএমএল এর মাঝখানে আমরা তথ্য লিখি, কন্টেন্ট লিখি, তাহলে এখান থেকে শুরু করে এই পর্যন্ত টোটালটাই হচ্ছে, গঠনটা হচ্ছে এইচটিএমএল এলিমেন্ট। আচ্ছা, আবার উদ্দীপকে ফিরে যাব। খ নম্বরে বলেছে এ ট্যাগের গুরুত্ব ব্যাখ্যা করো। তো এ ট্যাগটা হচ্ছে অ্যাঙ্কর ট্যাগ, যার মাধ্যমে হাইপারলিঙ্ক করা হয়, এক পেজের সাথে বা একটা ওয়েবসাইটের সাথে আর একটা ওয়েবসাইটের লিঙ্ক তৈরি করা। এই লিঙ্ক তৈরি করার জন্য, হাইপারলিঙ্ক করার জন্য এ ট্যাগ ব্যবহার করা হয়। তো এ ট্যাগের গুরুত্ব অপরিসীম, এই সম্পর্কে আমরা একটু লিখব। এই যে আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। লক্ষ্য করি, এ ট্যাগ হলো হাইপারলিঙ্ক করার ট্যাগ, যা ব্যবহার করে একাধিক ওয়েব পেজের মধ্যে লিঙ্ক তৈরি করা যায়। আরও লিখতে পারি, ওয়েব পেজ ডিজাইনের একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো লিঙ্ক তৈরি করা, এক পেজের সাথে আর এক পেজের লিঙ্ক, এটা খুব গুরুত্বপূর্ণ। আর সেই কাজটা করে এই এ ট্যাগ। ওয়েবসাইটের এক পেজের সাথে অন্য পেজের সাথে যুক্ত করাকে হাইপারলিঙ্ক বলে। হাইপারলিঙ্কে ক্লিক করলে ডকুমেন্টের ভিন্ন পেজে বা ভিন্ন ওয়েবসাইটে এ ট্যাগের মাধ্যমে ওপেন করা যায়। সেজন্য এই দ্রুত ব্রাউজ করার জন্য বা এক ওয়েব পেজ থেকে আর এক ওয়েব পেজে যাওয়ার জন্য এ ট্যাগের গুরুত্ব অপরিসীম। এইগুলো আমরা এভাবে লিখতে পারি খ নম্বরের জন্য। আবার উদ্দীপকের গ নম্বরে বলেছিল যে উদ্দীপকে কলেজের শিক্ষার্থীদের ক্লাসে প্রবেশ করার প্রযুক্তিটি কি, কোন প্রযুক্তি ছিল? সেটি ফিঙ্গারপ্রিন্ট ছিল, কারণ আঙুলের ছাপ দিয়ে ক্লাসে প্রবেশ করে। উদ্দীপকে দেখেছি আঙুলের ছাপ দিয়ে ক্লাসে প্রবেশ করে। তাহলে এই উদ্দীপকে বর্ণিত ক্লাসে প্রবেশ করার প্রযুক্তিটি ছিল ফিঙ্গারপ্রিন্ট। ফিঙ্গারপ্রিন্ট একটি বায়োমেট্রিক্স পদ্ধতি, যার মাধ্যমে যে আমি একটি ফিঙ্গারপ্রিন্ট সম্পর্কে এখানে ব্যাখ্যা দিচ্ছি, লক্ষ্য করি। ফিঙ্গারপ্রিন্ট প্রসেস কি? ফিঙ্গারপ্রিন্ট প্রসেস পদ্ধতিতে ব্যবহারকারীর আঙ্গুলের ছাপ পূর্ব থেকেই গ্রহণ করে সংরক্ষণ করা হয়। আঙ্গুলের ছাপ পূর্ব থেকে গ্রহণ করে ডেটাবেজে সংরক্ষণ করা হয়। পরবর্তীতে আবার যখন মেশিনে ওই আঙ্গুলের ছাপ দেওয়া হয়, তখন ফিঙ্গারপ্রিন্ট রিডার মেশিনের সাহায্যে এই এই আগের ছাপের সাথে মিলাই দেখে যে মেলে কিনা। যদি মেলে তাহলে ওই ব্যক্তি শনাক্ত হয়।
ফিঙ্গারপ্রিন্ট পদ্ধতি হচ্ছে একটি বায়োমেট্রিক্স পদ্ধতি, তাই না? এটা অনেক সহজ, ফিঙ্গারপ্রিন্টটা সহজ তুলনামূলক অন্যান্য পদ্ধতির তুলনায়। এবং ফিঙ্গারপ্রিন্টের একটি সুবিধা হচ্ছে এর এর বিশ্বাসযোগ্যতা প্রায় শতভাগ। এখন ফিঙ্গারপ্রিন্টের ব্যবহার লিখব, কোথায় কোথায় করা হয়। মোবাইলের সিম নিবন্ধনে, জাতীয় পরিচয়পত্রে ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করা হয়, কোনো প্রতিষ্ঠানের উপস্থিতির ক্ষেত্রে ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করা হয়, প্রবেশাধিকার নিয়ন্ত্রণে ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করা হয়, পেমেন্ট সিস্টেমে, অপরাধ শনাক্তকরণে ফিঙ্গারপ্রিন্ট বর্তমানে ব্যাপকভাবে ব্যবহার করা হচ্ছে। এগুলো লিখতে পারি। পরিশেষে আমরা এই ফিঙ্গারপ্রিন্টের সুবিধা অসুবিধা দেখব একটু। সুবিধা, কিছু অসুবিধা। সুবিধার মধ্যে রয়েছে ফিঙ্গারপ্রিন্ট খরচ কম, ফিঙ্গারপ্রিন্ট ব্যক্তিকে শনাক্ত করার সময় কম লাগে এবং বিশ্বাসযোগ্যতা প্রায় শতভাগ। এগুলো হচ্ছে সুবিধা। আর অসুবিধার মধ্যে রয়েছে শিশুদের ক্ষেত্রে অনেক সময় ফিঙ্গারপ্রিন্ট পরিবর্তন হয়, এটা একটা সমস্যা। আবার আঙুলে যদি কোনো সময় কোনো ক্ষত হয় বা আঙুলে কোনো ময়লা থাকে, অনেক সময় ফিঙ্গারপ্রিন্ট ঠিকমতো কাজ করে না। এই সামান্য দিয়ে একটা অসুবিধা ছাড়া সুবিধার পরিমাণ বেশি ফিঙ্গারপ্রিন্টে। তাই ফিঙ্গারপ্রিন্ট আমরা এইভাবে ব্যাখ্যা দিতে পারি। আমি মূলত মেন বিষয়টা আলোচনা করেছি, এর আলোকে তোমরা হয়তো একটু বানিয়েও লিখতে পারবে, সমস্যা নেই। আবার উদ্দীপকে ফিরে এলাম, উদ্দীপকের ঘ নাম্বার। তো এই যে আবার উদ্দীপকে ফিরে এলাম, ঘ নং প্রশ্নে বলেছে উদ্দীপকের প্রযুক্তি দ্বয়ের কোনটি অধিক গ্রহণযোগ্য ব্যাখ্যা করো। প্রযুক্তি দ্বয় মানে কি, দুইটা প্রযুক্তি ছিল, একটি হচ্ছে আঙুলের ছাপ দিয়ে দরজায় ঘরে প্রবেশ করে, এটা একটা। আর আরেকটি হচ্ছে যন্ত্রের দিকে তাকালেই দরজা খুলে যায়, ওটা আরেকটা। এখন দুইটাই কিন্তু বায়োমেট্রিক্স পদ্ধতি। ফিঙ্গারপ্রিন্ট উপরেরটা, নিচেরটা হচ্ছে তাকালেই দরজা খুলে যায়, এটা হচ্ছে রেটিনা স্ক্যান, রেটিনা স্ক্যান। তো এই দুইটা প্রযুক্তি সম্পর্কে ব্যাখ্যা দিতে হবে আমাদের। শেষ পর্যন্ত আমরা বলবো যে এই রেটিনা স্ক্যানের তুলনায় এই আঙুলের ছাপটা ভালো, ফিঙ্গারপ্রিন্টটা ভালো। তো যাই আমরা ব্যাখ্যা দিই। আমি যেভাবে লিখছি হুবহু এভাবে লিখতে হবে এমনটি না, আমি মূলত একটু আলোচনা করতেছি, তোমরা এটা যদি বুঝতে পারো তোমরা বানিয়ে লিখতে পারবে। উদ্দীপকে বর্ণিত কলেজে ক্লাসের উপস্থিতি প্রথম প্রক্রিয়াটি হচ্ছে আঙুলের ছাপ বা ফিঙ্গারপ্রিন্ট। আবার আইসিটি ল্যাবে প্রবেশের জন্য যন্ত্রের দিকে তাকালেই দরজা খুলে যায়, এই প্রক্রিয়াটা হচ্ছে রেটিনা স্ক্যান পদ্ধতি। নিম্নে ফিঙ্গারপ্রিন্ট এবং রেটিনা স্ক্যান সম্পর্কে বর্ণনা দেওয়া হলো। তাই বলে আমরা রেটিনা স্ক্যান ফিঙ্গারপ্রিন্ট কি এর কিছু ব্যাখ্যা বিশ্লেষণ করব, রেটিনা স্ক্যান কি এর কিছু ব্যাখ্যা বিশ্লেষণ করব। সবার শেষে লিখব যে রেটিনার তুলনায় এই ফিঙ্গারপ্রিন্ট ভালো, এটা লিখব। যাই একটু ব্যাখ্যা দিচ্ছি আমি, এই যে আমি একটু দ্রুত দেখাই দিলাম সময় সেভ করার জন্য। ফিঙ্গারপ্রিন্ট প্রসেস, ফিঙ্গারপ্রিন্ট পদ্ধতিতে পূর্বেই ব্যবহারকারীর আঙুলের ছাপ গ্রহণ করে ডেটাবেজে সংরক্ষণ করা হয়। পরবর্তীতে ওই রিডার মেশিনের মাধ্যমে আবার যখন ছাপ দেওয়া হয় তখন এটার সাথে মিলিয়ে দেখা হয় মেলে কিনা, যদি মেলে তাহলে ওই ব্যক্তি হিসেবে শনাক্ত করা হয়। এটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সিস্টেম, আঙুলের ছাপ দেওয়ার মাধ্যমে মানুষের মানুষকে শনাক্ত করা।
আর ফিঙ্গারপ্রিন্টের সম্পর্কে আরও কিছু আমরা লিখতে পারি। আর রেটিনা স্ক্যানটা কি? রেটিনা স্ক্যান হচ্ছে আইরিস বা রেটিনা স্ক্যান হচ্ছে এই পদ্ধতিতে কোনো ব্যক্তির চোখের মনির চারিপাশে যে বেষ্টিত বলয়, চোখের যে আকার তার উপর ভিত্তি করে এই কোনো মানুষকে শনাক্ত করে। এটা হচ্ছে রেটিনা স্ক্যান পদ্ধতি। এখন এই রেটিনা স্ক্যান পদ্ধতির মাধ্যমে মানুষকে চোখ চোখের মাধ্যমে শনাক্ত করা হয়, তাই না? এই সম্পর্কে আমরা একটু আরও লিখবো, ব্যাখ্যা বিশ্লেষণ করবো, আমরা বই পড়লে পাবো। আমি মূলত সারমর্মটা আলোচনা করতেছি। লাস্টে আরও কিছু রেটিনা স্ক্যান সম্পর্কে লিখবো। রেটিনা স্ক্যানের মাপ বিশেষ করে ব্যবহারের কাছে অনেক সময় বিভিন্ন সময় চোখের বিভিন্ন সমস্যার কারণে পরিবর্তন হতে পারে। তো সেক্ষেত্রে চোখের রেটিনার মাপ বিশ্লেষণের মাধ্যমে মানুষকে শনাক্ত করা হয়। এবং আমরা শেষে এইভাবে লিখতে পারি, উপরোক্ত আলোচনা হতে বলা যায় যে আঙ্গুলের ছাপ বা ফিঙ্গারপ্রিন্ট এবং রেটিনা স্ক্যানের দুটি প্রক্রিয়ার মধ্যে ফিঙ্গারপ্রিন্ট ভালো, কারণ এর নির্ভরযোগ্যতা বেশি। তো এই ক্ষেত্রে আমরা ফিঙ্গারপ্রিন্টের কিছু সুবিধাও লিখে দিব ভিতরে আলোচনায়। গ নাম্বারে যে সুবিধাগুলো লিখেছিলাম ওইগুলো লিখে দিব, তাহলে সুবিধা হবে। আমি মূলত সারমর্মটা আলোচনা সারমর্মটা আলোচনা করেছি, এর পরিপ্রেক্ষিতে তোমরা এখন বানিয়ে লিখতে পারবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।